নমস্কার, আমি নন্দিতা মিত্র। আমি পেশায় শিক্ষিকা, স্কুলে চাকরি করি, আর নেশায় একজন ভ্রামণিক। সময় সুযোগ পেলে এদিক সেদিক বেরিয়ে পড়ি, আর সেগুলো নিয়েই একটু আধটু লেখালেখির চেষ্টা। এরকম লেখালেখি করতে করতে বিভিন্ন ম্যাগাজিন, পত্র পত্রিকা, বিভিন্ন নিউজ পেপার যেগুলোর ভ্রমণ বিভাগ আছে সেই বিভাগগুলোতে লেখা বেরিয়েছে। তো আমার যারা কাছের কিছু প্রিয়জন, তাদেরই উৎসাহ এবং উদ্দীপনায় সেই লেখাগুলোকে একত্রিত করে কিছু বইয়ের আকারে প্রকাশ করেছি। এই রা প্রকাশন থেকে আমার গত বছর প্রথম বই প্রকাশ পেয়েছে, মেঘ পাহাড়ের খাস্তালুকে। এটা আমার এটা আমরা যে বিভিন্ন জায়গায় যাই, দার্জিলিং, কালিম্পং, সিকিম, বিশেষ করে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা যেমন ডুয়ার্স, এইখানকার বিভিন্ন জায়গায় গিয়ে এখানে আমার নিজস্ব কিছু অনুভূতি এবং সেগুলোই একত্রিত করে আহ বইটায় লেখা হয়েছে। কিন্তু আমার নিজের এই বইটা সম্পর্কে একটা কথা বলার, সেটা হলো আহ প্রকৃতিকে আমি এই বইটার মধ্যে প্রধান চরিত্র করে তুলেছি। মানে প্রকৃতি একটা নিজস্ব যে একটা চরিত্র হতে পারে, যে পাহাড়, ঝর্ণা, আহ নদী, অরণ্য, এগুলো শুধু আমরা দেখে এসে চলে আসি সেটা নয়। আমি কোনো একটা নদীর ধারে বা পাহাড়ের ধারে রাস্তায় যেতে যেতে সেখানে একটা কফির দোকানে বসে কফি মোমো খাচ্ছি, সেই মোমো আলির সাথে গল্প করছি, বা হোমস্টের মালকিনের সাথে গল্প করছি, সেখানকার তাদের যে আহ জীবনযাত্রা, হ্যাঁ, যে কঠিন, আমরা সহজ সরল মানুষ বলি, শুধু যে পাহাড়ি মানুষ সহজ সরল সেটুকু শুধু বলেই ক্ষান্ত থাকি অনেক জায়গায়, কিন্তু আমি তাদের ভেতরের যে তাদের কাহিনী কিছু, সেগুলো তুলে আনার চেষ্টা করেছি কিছু কিছু লেখায়। আর এবার বইমেলা থেকে, কল্যাণী বইমেলা থেকে আমার প্রকাশ পেয়েছে, রা প্রকাশন থেকে আমার দ্বিতীয় বই, সেটা হলো উম বাড়ির কাছে আরশিনগর। আহ নামটা শুনেই বোঝা যাচ্ছে যে আরশিনগর অর্থাৎ বাউলের সঙ্গীতেই রয়েছে আরশিনগর শব্দটা। আর বাড়ির কাছে নামকরণ শুনেই বুঝতে পারছেন যে এখানে এমন কিছু জায়গা নিয়ে বলা আছে যে আমাদের বাড়ির আশেপাশে, সেগুলো আমরা একদিন মানে দিনের দিন গিয়ে ঘুরে আসতে পারি, অথবা একদিন থেকে বা দুদিন থেকেও যদি জায়গাটা ভালো লাগে সেখানে দুদিন থেকেও আসতে পারি। তো এরকম কিছু জায়গা যেগুলো আমরা হয়তো সময়ের অভাবে যেতে পারি না, কিন্তু খুব কাছে আমাদের। যেমন একটা আমি উদাহরণ দিয়ে বলতে চাই, আমি নদিয়ায় বসবাস করি, তো নদিয়ায় কিন্তু একটা বৌদ্ধ মন্দির আছে, সেটা নদিয়ায় একমাত্র বৌদ্ধ মন্দির, কিন্তু অনেকেই জানে না, এমনকি আমি নিজেও জানতাম না।
কোথাও একটা দুই এক লাইন একটা পড়েছিলাম যে নদিয়ায় নাকি একটা বৌদ্ধ মন্দির আছে, তো সেটা একটু আমি খোঁজ খবর নিই এদিকে। তো এবারই আহ বৌদ্ধ মানে বুদ্ধ পূর্ণিমার সময় আমি সেই উৎসবে গিয়েছিলাম। সেই উৎসবে গিয়ে সেখানকার আহ পুরো ইতিহাসটা পুরো জেনে আসলাম এবং সেই অনুষ্ঠানে আহ অংশগ্রহণও করলাম। সেখানকার যে ভান্তে, মানে যেখানে যে বৌদ্ধ পুরোহিত যাদের বলেন ভান্তে, ওনার সাথে কথাও বললাম। আহ এবং ওখানকার আহ বৌদ্ধ মন্দিরের সাথে যারা আহ প্রতিষ্ঠা করেছেন সেরকম কিছু পরিবারের সাথেও কথা বললাম এবং আশ্চর্যভাবে জানলাম যে এটা অনেক পুরনো বৌদ্ধ মন্দির, অনেক দিন আগে থেকে আছে সেখানে, কিন্তু আমরা জানি না। তো এই বইটার আমার মেইন উদ্দেশ্য হলো সেই জায়গাটা সম্পর্কে বলার সাথে সাথে সেখানকার ইতিহাস, তার সাথে সাথে সেই জায়গাটার কিছু সংস্কৃতি আর ঐতিহ্য, সেই কোনো মন্দির হোক বা কোনো একটা ভাঙা গড়, যেমন চন্দ্রকেতু গড়। চন্দ্রকেতু গড়ে গিয়ে বেশিরভাগ লোকে বলে কি আছে ওই জায়গায়, কিছুই নেই, একটা ভাঙা কেল্লা পড়ে আছে। কিংবা আমাদের নদিয়াতেই আছে, মায়াপুর থেকে কিছুটা গেলেই একটা জায়গা আছে সেখানে তো বল্লাল ঢিবি। কিন্তু এইগুলোর সাথে যে ইতিহাসের একটা কানেকশন আছে এবং সেখানকার একটা পুরনো ঐতিহ্য সংস্কৃতি, এই তিনটে বিষয়বস্তুকে একসাথে মিলিয়ে আমি এই বইটায় কিছু জিনিস তুলে এনেছি। এবং যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোর সঙ্গেও কিন্তু কিছু ইতিহাস জড়িত আছে। যেমন রানী রাসমণির সঙ্গে একটা কানেকশন আছে, একটা মন্দির আছে। আহ কিংবা আহ আমি তো একটু বই পড়তে ভালোবাসি, পাঠক হিসেবে কিছু কিছু জায়গা আছে যে কোনো গল্প বা কোনো উপন্যাসে সেই মন্দিরটা সম্পর্কে বর্ণনা করা আছে। যেমন একটু উদাহরণ হিসেবে বলি, সেটা হলো আহ বর্ধমানের একশো আট শিব মন্দিরের সঙ্গে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটা আহ উপন্যাসের একটা চরিত্র আহ কিছু কথা বলেছিলেন। তো এই ধরনের কিছু লেখা এই বইটা আছে। তো সবই পাঠকের হাতে তুলে দেওয়া আছে, তারাই যা বলার শেষ কথা বলবেন, আমার কিছু বলার নেই। ঠিক আছে।